বিগত 2 মাস ধরে বাঁধা চলছে। আজকে মাটি কেটে কেটে চলে যাচ্ছিল, নিচের দিকে নেমে নেমে চলে যাচ্ছিল।
দেখুন, এই বাঁধ শুকা মরশুমে হয়ে যাওয়ার কথা, সেখানে রাজ্য সরকারের গাফিলতির কারণে, রাজ্য সেচ দপ্তরের গাফিলতির কারণে আজকে এই বাঁধ বাঁধা হচ্ছে বর্ষার সময়। যে এজেন্সি কাজ করছে তিনি মহা ফাঁপড়ে পড়েছে, কোথা থেকে মাটি নেবেন? যে খাল আছে সমস্ত খাল বিলগুলো জলে ভর্তি হয়ে গেছে, মাটির যোগান নেই। যদিও মাটি পাওয়া যাচ্ছে, মাটি নরম মাটি, আর এই নরম মাটিতে বারবার জেসিবি কাজ করার ফলে বারবার এই জায়গাটা দুর্বল হয়ে যাচ্ছে। একটা সমস্যার মুখে পড়ছেন ওনারা। ওনারা ওনাদের মতন চেষ্টা করছেন, ইঞ্জিনিয়াররাও আছেন, ডিস্ট্রিক্ট থেকে ইঞ্জিনিয়াররাও আছেন, তারা তাদের সাধ্য মতন কাজ করছে। কিন্তু গাফিলতি এই সরকারের, এই সরকারকে আমরা ধিক্কার জানাচ্ছি। এই সরকারের গাফিলতির কারণে আজকে এই বাঁধটা বাঁধতে এরকম দেরি হয়েছে।
শুধু ধান্যঘোরী নয়, চিংড়া সহ মলখানা সহ।
সব জায়গায় একই রকম অবস্থা। সব জায়গায় আপনারা দেখুন শেষে কি হচ্ছে। চিংড়া অঞ্চলে বলাইচকে যে বাঁধ বাঁধা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সেখানে মাটি পাওয়া যাচ্ছে না বলে বালি দিয়েই বাঁধ তৈরি করে দেওয়া হচ্ছে। কিন্তু এই বালির বাঁধ কি টিকবে?
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত।
স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।